আপনারা কচুয়াবাসী যদি থাকেন, বিএনপি আমার সাথে আছে, সেই জন্য জনাব তারেক রহমানের নির্দেশে, মহাসচিবের নির্দেশে আমি গতকালকে একটি প্রেস কনফারেন্স করেছি। কেন আমাকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না? প্রিয় কচুয়াবাসী, ষড়যন্ত্রের আমাকে নমিনেশন দেওয়া হবে এই কথা বলার পরে কচুয়া থেকে অনেক ষড়যন্ত্র হচ্ছে। বলা হচ্ছে আমি নাকি ষড়যন্ত্র করছি সরকার পতনের জন্য। আজকে পত্রিকার হেডলাইন হয়েছে, যা সম্পর্কে বলা হচ্ছে সেই ব্যক্তি কখনো আমাকে কোনোদিন একটি কলও করেনি, কখনো আমাকে সাক্ষাৎ করেনি, কখনো আমাকে একটি টেক্সট মেসেজ দেয়নি। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, কিন্তু বলা হচ্ছে আমি নাকি ষড়যন্ত্র করছি। যেই ব্যক্তির সাথে কখনো দেখা হয়নি, যেই ব্যক্তির সাথে একটি টেলিফোন কল হয়নি, যেই ব্যক্তির সাথে একটি টেক্সট মেসেজ হয়নি, তার সাথে নাকি আমি ষড়যন্ত্র করছি। এই ষড়যন্ত্রে সেই নীলকুঠি বানাচ্ছে এই সরকার। আপনারা কচুয়াবাসী যদি থাকেন, বিএনপি আমার সাথে আছে, সেই জন্য জনাব তারেক রহমানের নির্দেশে, মহাসচিবের নির্দেশে আমি গতকালকে একটি প্রেস কনফারেন্স করেছি। কেন আমাকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না? প্রিয় কচুয়াবাসী, ষড়যন্ত্রের বীজ বপন করছে এবং অনেকেই বিএনপি না করে বিএনপিতে যোগদান করেছে। আওয়ামী লীগের দোসররা তারা ফেসবুকে হাত তালি দিচ্ছে। আমি জানি আপনারা কত কষ্ট করছেন, আমি জানি আপনারা কত অধীর আগ্রহে বসে আছেন। আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি জয়যুক্ত হবে। আমরা আবারও তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়ার জীবন দশায় আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, ওনার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী দেখবেন। আমরা আবার ওনার সাথে কাজ করব, আমরা আবার কচুয়ার শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব, আমরা সারা দেশের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব। আমি জানি তারেক রহমান শিক্ষাকে সবচেয়ে বেশি ভালোবাসে।